এই সংকটময় মুহূর্তে আমাদের করনিও কি? এই সংকটময় মুহূর্তে আমাদের করণীয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি কোনো মানুষের উপরে রহম করে না, দয়া করে না, আমি আল্লাহ সেই মানুষের উপরে রহম ও দয়া করি না। তাহলে এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে এই যে বিভিন্ন জায়গায় এই সরকার চলে গেছে বিধায় বিভিন্ন জায়গায় ভাঙচুর, গাড়ি সহ বাড়ি, বিভিন্ন নেতাকর্মীদেরকে আক্রমণ করা হচ্ছে, মারধর করা হচ্ছে। সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যত ছাত্র সমাজ আছেন সবাইকে উদাত্ত আহ্বান যে আপনারা এই যে হিংসাত্মক কার্যক্রম থেকে ফিরে আসুন। কথা ঠিক কিনা? কারণ এক জায়গায় সবার বসবাস, এই এক জায়গায় বসতি হয়ে একজন আরেকজনের প্রতি হিংসা কেন, রাগারাগি কেন, মারামারি কেন? বরং আমরা এগুলো থেকে ফিরে আসি। যদি কেউ কাউকে কোনো ক্ষতি করে থাকে, আমরা ভালোভাবে তাকে বলবো যে আমার এই ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ তুমি ক্লিয়ার করো, শেষ করো, তুমি ক্ষতি ক্ষতিপূরণটা তুমি দিয়ে দাও। এইভাবে যদি আমরা সুন্দরভাবে আলো সংযতার মাধ্যমে, ভালো আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি, তাহলে কিন্তু সমাজে আর গ্যামজাম, হানাহানি, মারামারি এগুলো আর হবে না। কথা ঠিক কিনা? এই জন্য বড় বড় আলেমরা সহ বাংলাদেশের অনেক বড় বড় ছাত্র ছাত্র জনতাও আহ্বান জানিয়েছেন যে আমরা যে সমাজে হানাহানি মারামারি বিভিন্ন জায়গায় এই হিংসাত্মমূলক কার্যক্রম আমরা না করি। কারণ একজন আরেকজনের ভাই, আরেকজন আরেকজনের চাচা, মামা, আত্মীয় স্বজন সব একানিষ্ঠ আত্মীয়, কথা ঠিক কিনা? তো কে কার গায়ে আঘাত করবে? এই জন্য আমরা এগুলো না করি। সমাজকে কিভাবে সুন্দর করা যায় এই জন্য আমরা সকলে উদ্বুদ্ধ হব, যাতে করে মারামারি হানাহানি এগুলো না হয়। আমরা প্রত্যেকে প্রত্যেকের উপরে সহনশীল হব। একজন মানুষ আরেকজনের মানুষের প্রতি কি সহনশীল? এই ইসলাম হলো, ইসলামের জয় হয়েছে চরিত্রের মাধ্যমে, সৎ চরিত্রের মাধ্যমে। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আল্লাহ রসুলের সুন্দর চরিত্র দেখে হাজার হাজার মানুষ তারা ইসলাম গ্রহণ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। তো ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে নমনীয়তা, মানুষের সাথে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহারের মাধ্যমে তাদেরকে ইসলামের দিকে ভালো ভালোর দিকে আকৃষ্ট করতে হবে, কিন্তু খারাপ দিয়ে কখনো ভালোর দিকে আকৃষ্ট করা যায় না। এই জন্য আমরা এগুলো মেনে চলার চেষ্টা করব।